ওম স্থাপকায়শ্চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ নমঃ। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের জীবন ও সাধনা এই সিরিজে পূর্ববর্তী অধ্যায়গুলিতে আমরা দেখেছি শ্রী শ্রী ঠাকুরের দৈব আবির্ভাব, বাল্যকাল, কলিকাতায় আগমন ও দক্ষিণেশ্বরে শ্রী শ্রী জগন্মাতার পূজার ভার গ্রহণ। আজকের এই পর্বে আমরা দেখব শ্রী শ্রী ঠাকুরের অবিরাম শ্রী শ্রী জগন্মাতার দর্শনের প্রয়াস ও প্রত্যক্ষ সকল। প্রথম দর্শন অল্পক্ষণ মাত্র স্থায়ী হয়েছিল। সাধক এবার অবিরাম দর্শন লাভের জন্য ব্যাকুল হয়ে উঠলেন। এক একজনের ভাব সদাই তাঁর অন্তরে জাগরূক থাকত। চাপতে না পেরে মাঝে মাঝে মাটিতে লুটিয়ে পড়ে যন্ত্রণায় ছটফট করতে করতে, মা আমায় কৃপা করো, দেখা দে বলে এমনভাবে কাঁদতেন যে লোক জড়ো হয়ে যেত, কিন্তু তার সেদিকে হুঁশ থাকত না। ঠাকুর বলতেন, যন্ত্রণায় যখন বেহুশ হয়ে পড়তাম, পরেই দেখতাম মা বরাভয় করা চিন্ময়ী মূর্তিতে হাসছেন, কথা কইছেন, সান্ত্বনা দিচ্ছেন, শিক্ষা দিচ্ছেন। জগদম্বার প্রথম দর্শনের আনন্দে কয়েকদিন শ্রীরামকৃষ্ণ একেবারে কাজের অসমর্থ হওয়ায় হৃদয় মা কালীর নিয়মিত পূজা অন্য এক ব্রাহ্মণকে দিয়ে করিয়েছিল। পরে মাতৃদর্শনের জন্য উদ্দাম ব্যাকুলতায় যেদিন তিনি অস্থির না হতেন সেদিন পূজায় বসতেন। সে সময়কার চিন্তা ও অনুভূতি সম্বন্ধে তিনি নিজেই বলেছেন, মায়ের নাট মন্দিরের ছাদের আলসেতে যে ধ্যানস্থ ভৈরব মূর্তি আছে তার কথা ভেবে ধ্যানে বসবার আগে মনকে বলতাম, ঐরূপ স্থির নিষ্পন্দ বসে মায়ের পাদপদ্ম চিন্তা করবি। আবার শুনতাম খটখট শব্দে পা থেকে মাথা পর্যন্ত শরীরের গ্রন্থিগুলি আটকে যাচ্ছে। ধ্যানের শেষে সেগুলি আবার খুলে যেত। ধ্যানের সময় এতটুকু নড়াচড়া করা সম্ভব থাকত না। ধ্যানে কখনো দেখতাম জোনাকি পোকার মতো বিন্দু বিন্দু জ্যোতি, কখনো কুয়াশার মতো পুঞ্জ পুঞ্জ জ্যোতি, কখনো বা গলিত রূপার মতো উজ্জ্বল জ্যোতি। চোখ বুজে আবার চেয়েও কিছু বুঝতাম না। তাই ব্যাকুল হয়ে মায়ের কাছে প্রার্থনা করতাম, মা আমার কি হচ্ছে কিছুই বুঝি না, মন্ত্রতন্ত্রও জানি না, তুই আমাকে শিখিয়ে দে। তুই না শেখালে কে শেখাবে? তুই ছাড়া আমার কে আছে? আর কাঁদতুম।
এই সময়ে রামকৃষ্ণের পূজা ও ধ্যান আদি চলত। শ্রী শ্রী জগদম্বাকে আশ্রয় করে বালকের মতো সরল বিশ্বাস ও নির্ভরতা অবলম্বন করে। মনে হয় ইচ্ছাময়ীর ইচ্ছার ভিতর নিজ ক্ষুদ্র ইচ্ছাকে হারিয়ে দিয়ে তার যন্ত্রস্বরূপ হয়ে তিনি কাজ করতেন। লোক দৃষ্টির প্রতি তার এতটুকু খেয়ালও থাকত না। তার কাছে শ্রী শ্রী জগদম্বার চিন্ময়ী আনন্দ ঘনমূর্তি এখন একমাত্র সার বস্তু। এই ধ্যানের কথায় তিনি পরে বলেছিলেন, আগে ধ্যানের সময় কখনো দেখতাম অভয়প্রদ হাতখানি, কখনো কমলোজ্জ্বল পা দুখানি, কখনো বা সৌম্যাতি সৌম্য চন্দ্রবদনখানি। এখন পূজা ধ্যান আদি বিভিন্ন সময়ে দেখতাম সকল অঙ্গকে প্রকট করে জ্যোতির্ময়ী মা হাসছেন। এটা কর ওটা করিস না বলে বলে সঙ্গে সঙ্গে ফিরছেন। আগে মা নিবেদিত নৈবেদ্যের সার গ্রহণ করতেন নয়নের জ্যোতিরশ্মির সাহায্যে, এখন মন্দির আলো করে সাক্ষাৎ খেতে বসছেন। কাজেই পূজায় নৈবেদ্য নিবেদনকেই অগ্রাধিকার দিতে হতো। আগে ধ্যানের সময় পাষাণ মূর্তিকে জীবন্ত জাগ্রত দেখতাম, এখন মন্দিরে ঢুকেই দেখতাম যার চৈতন্যে জগৎ চৈতন্যময়, তিনি চেদ ঘনমূর্তিতে চারিদিকে আলো করে সদা বিরাজ করছেন। নাকে হাত দিয়ে দেখতাম মা সত্য সত্যই নিঃশ্বাস ফেলছেন। আবার দেখতাম রাত্রিতে দ্বীপের আলোয় মায়ের ছায়া পড়ছে না, পাষাণ মূর্তির মতো। নিজে ঘরে বসে শুনতাম মা রাধিকার মতো পায়জর করে আনন্দে সশব্দে মন্দিরের ছাদে উঠেছেন, বেড়াচ্ছেন, আলোলায়িত কেশে গঙ্গা দর্শন করেছেন। হৃদয়ের বর্ণনায় শ্রীরামকৃষ্ণের ওই কাল্যের দিব্যভাবে পূজা। হৃদয় বলতেন, ওই সময়ে কালীঘরে প্রবেশ করলে মামা উপস্থিত থাকুক আর নাই থাকুক, গা ছমছম করত দিব্যভাবের অনুভূতিতে। হঠাৎ মন্দিরে ঢুকে পড়লে কখনো দেখতাম মামা জবা বিল্লের অর্ঘ্য প্রথমে পা পর্যন্ত নিজের সর্বাঙ্গে স্পর্শ করিয়ে জগদম্বার পাদপদ্মে দিচ্ছে। কখনো আরক্তিম বক্ষে ও চক্ষে মামা দেবীর সিংহাসনে উঠে দেবীর চিবুক ধরে আদর করছে, গান গাইছে, কথা বলছে বা হাত ধরে নাচছে। কখনো মাকে অন্ন নিবেদন করে একগ্রাস অন্ন ব্যঞ্জন মায়ের মুখে দিয়ে বলে, খা মা, বেশ করে খা। আবার বলে, আমি খাবো, আচ্ছা খাচ্ছি। এই বলে ওই অন্ন গ্রাস থেকে কিছু নিজে নিয়ে খেয়ে আবার মায়ের মুখে দিচ্ছে।
কখনো একটা বেড়ালকে বলছে, খাবি মা, খাবি মা, এই বলেই তাকে ভোগের অন্ন খাওয়াচ্ছে। কখনো রাত্রে জগন্মাতাকে রূপার খাটে শয়ন দিয়ে বলছে, মা মা, আমাকে শুতে বলছিস, আচ্ছা আচ্ছা শুচ্ছি, এই বলে খাটে কিছুক্ষণ শুয়ে রইল। কখনো পুজোয় বসে বহুক্ষণ বাহ্য জ্ঞান শূন্য হয়ে ধ্যানমগ্ন হয়ে রইল। কখনো ভোরে ফুল তুলতে তুলতে কার সঙ্গে কথা কইছে, হাসছে, আদর আবদার রঙ্গ পরিহাস করছে। দেখতাম রাত্রে মামার ঘুম নেই, কার সঙ্গে যেন কথা কইছে, গান গাইছে বা পঞ্চবটিতে ধ্যানমগ্ন হয়ে রয়েছে। এইসব জেনে হৃদয় ভাবলেন, এত পরিশ্রম মামার সইবে না, তার শরীরের আরও যত্ন নেওয়া দরকার। কিন্তু কারো সঙ্গে কোনো পরামর্শ করেননি, পাছে মামার কোনো ক্ষতি হয়। অন্যের মুখে খবর পেয়ে মন্দিরের খাজাঞ্চি প্রমুখ কর্মচারীগণ স্বচক্ষে ব্যাপার দেখে কিন্তু তার অসংকোচ ব্যবহার ও নির্ভীক উন্মনাভাব লক্ষ্য করে নিজেরা ভীত হয়ে বাবুদের সংবাদ পাঠায়। বিধির গণ্ডি ছাড়িয়ে এই অনুরাগের পূজা দর্শনে মথুরবাবুর হৃষ্টচিত্ত। মথুরবাবু শীঘ্র একদিন সকলের অজ্ঞাতে কালীঘরে গিয়ে বহুক্ষণ ধরে শ্রীরামকৃষ্ণের পূজা দেখলেন। পূজক মাতৃভাবে এতই তন্ময় যে মথুরবাবুর উপস্থিতি তার লক্ষ্যই হয়নি। মাতার কাছে পূজকের অকপট আবদার, উন্মাদনা, অশ্রু বিসর্জন, সংজ্ঞাশূন্য ভাব এসবই যে ঐকান্তিক ভক্তি থেকেই হয়েছে তাও বুঝলেন। মথুর অনুভব করলেন পূজক নিশ্চয়ই জগন্মাতার কৃপালাভে ধন্য হয়েছেন। শ্রীমন্দির ও দেব প্রকাশে যথার্থই জমজম করছে এবং নয়ন জলে আপ্লুত হয়ে ভক্তিগত চিত্তে শ্রী শ্রী জগন্মাতার চরণে ও অপূর্ব পূজককে দূর থেকে বারবার প্রণাম করতে করতে ভাবতে লাগলেন, এতদিনে দেবী প্রতিষ্ঠা সার্থক হল, জগন্মাতা সত্য সত্যই এখানে আবির্ভূতা হয়েছেন, পূজা ঠিক ঠিক সম্পূর্ণ হচ্ছে। কারোর সঙ্গে কথা না বলে মথুর সেদিনই বাড়ি ফিরে পরদিন প্রধান কর্মচারীর কাছে আবার আদেশ পাঠালেন, ভট্টাচার্য মশাই যেভাবে পূজা করুন না কেন তাকে বাধা দেওয়া যেন না হয়। অভূতপূর্ব শিব পূজা। একদিন শিব মন্দিরে শিব মহিমস্তোত্রটি আবৃত্তি করতে করতে শিবের মহিমা হৃদয়ে জ্বলন্তভাবে অনুভব করে একেবারে বিহ্বল হয়ে শ্রীরামকৃষ্ণ যত বলছেন, মহাদেব গো, তোমার গুণের কথা আমি কি আর বলবো, আর তত কাঁদছেন।
কর্মচারীরা কি করে কি করবে কিছুই বুঝতে পারছেন না। মথুর সেদিন কুঠিতে ছিলেন। তিনিও গোলমাল শুনে শিব মন্দিরে আসেন। স্বচক্ষে সব দেখে কর্মচারীদের সাবধান করে দেন, বলেন কেউ যেন বাবাকে স্পর্শ না করে। আরও কিছুক্ষণ পরে হুঁশ হলে রামকৃষ্ণ মথুরকে বলেন, আমি বেসামাল হয়ে কিছু অন্যায় করেছে কি? মথুর বলেন, না বাবা, তুমি স্তোত্র পাঠ করছিলে, পাছে কেউ না বুঝে তোমাকে বিরক্ত করে, তাই আমি দাঁড়িয়ে আছি। আমরা এভাবেই প্রতিনিয়ত শুনতে থাকব শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা কথা ও শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। পূর্ববর্তী সমস্ত পর্বগুলি শুনতে হলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের এই ভিডিওগুলি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আপনার জ্ঞাতি বন্ধু সকলকেই শেয়ার করতে ভুলবেন না। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ।